Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাশরুম মশলা রেসিপি। এই মাশরুম মশলা রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের যে মাশরুমটা তৈরি করেছি সেই মাশরুমটা কিন্তু একটু অন্যরকম। সেই বাটন মাশরুম নয়, এটা আমাদের এখানে লোকাল মাশরুমও বলা হয়, ইংলিশে বলা হয় অয়েস্টার মাশরুম, আর আমরা বাঙালিরা বলি কাঠফোলা মাশরুম। আপনারা এই মাশরুমটাকে কি মাশরুম বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাটন মাশরুমের থেকে কিন্তু এই মাশরুমটা খেতে বেশি টেস্টি। তো কিভাবে তৈরি করা হয় এই মাশরুমের রেসিপিটি চলুন দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই মাশরুমের রেসিপিটি তৈরি করার জন্য মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাশরুমগুলো কিন্তু ছোট করে কাটিনি, এরকমই রেখেছি, কারণ কুক করার পর কিন্তু মাশরুমগুলো একদম ছোট হয়ে যায়। মাশরুমের রান্নাটা শুরু করার আগে গ্রেভির প্রিপারেশনটা করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি টমেটো। এখানে তিনটে বড় সাইজের লাল টমেটো নিয়ে নিয়েছি। এই মাশরুমে কিন্তু আর কিছু অ্যাড করবো না, শুধু এই টমেটোর পেস্টটাতেই তৈরি করব, দারুণ লাগে খেতে। আর টমেটোর পরিমাণটা অবশ্যই বেশি দেবেন। তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 ইঞ্চের মতো আদা। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটোর পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। আমি সরষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে, আর সাথে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 3টে ছোট এলাচ, সাথে দিয়ে দিলাম লং 3-4টে, আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো দালচিনির টুকরো। এখন এই গোটা গরম মশলা এবং ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব টমেটোর পেস্টটা, তার সাথে একটু জল অ্যাড করে দেবো মিক্সিং জারটা ধুয়ে। এখন এই টমেটোর পেস্টটা ভালো করে কুক করে নেব যতক্ষণ না কাঁচা ভাব চলে যাচ্ছে। এর মধ্যে 1 স্পুন পরিমাণ নুনও অ্যাড করে দিলাম। সো দেখুন বন্ধুরা, টমেটো আমার ভালো করে কুক করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলাটা একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব মাশরুমগুলো। সো বন্ধুরা, মাশরুমগুলো অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে মাশরুমগুলো ভালো করে মিক্স করে নেব। এই সময় এর মধ্যে আরেকটু পরিমাণ নুন দিয়ে দিব, হাফ টিস্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম। দেখুন ভালো করে মশলার সাথে মাশরুমটা মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মাশরুমটা কুক করব। প্রায় 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব, যেহেতু মাশরুম কুক হতে কিন্তু বেশি সময় নেয় না।
সো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। সো দেখুন বন্ধুরা, মাশরুমে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর মাশরুমটাও আমার খুব ভালো করে কুক করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আবারও একটু পরিমাণ নুন অ্যাড করে দিলাম। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দিবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। যেহেতু এখানে অনেকটা টমেটো ইউজ করা হয়েছে, একটু টক ভাব থাকতে পারে, সেটার জন্য ব্যালেন্স করার জন্য দিলাম চিনিটা। মাশরুমটা যদি আপনারা একদম শুকনো শুকনো বানাতে চান তাহলে মাশরুমটা আরও কুক করে নেবেন। আমি যেহেতু এরকম গ্রেভি রাখবো তাই মাশরুমটা আর বেশি সময় কুক করব না। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম 1 স্পুন পরিমাণ কস্তুরি মেথি। দারুণ ফ্লেভার আসে কস্তুরি মেথির, অবশ্যই অ্যাড করবেন। কস্তুরি মেথিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সো বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে মাশরুম মশলা। এখন আলাদা একটা পাত্রে সার্ভ করে নেব। সো বন্ধুরা, মাশরুমের এই রেসিপিটি যদি কখনো ট্রাই করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করেন, দারুণ লাগে খেতে এভাবে করে মাশরুম বানালে। আর মাশরুমটা একদম নিরামিষভাবে তৈরি করেছি, নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই মাশরুমের রেসিপিটি। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।